দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে টানা দুই দিন অর্ধশত স্পটে উপস্থিত হন নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব। ছাত্রদল থেকে উঠে আসা তরুণী নেতার উপস্থিতিতে কর্মসূচিগুলোতে প্রাণবন্ত হয়ে উঠেছিল। রাজীবকে কাছে পেয়ে উচ্ছ্বসিত হয়ে পড়েন অনেকে। তিরিশ ও একত্রিশ মে এই দুই দিন তিনি অংশ নেন কর্মসূচিগুলোতে। আগামী কয়েকদিন চলবে আরও টানা কর্মসূচি। উপস্থিত হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে দেশ গড়ার উপর জোর দেন রাজীব। এছাড়া দলের সকল নেতাকর্মীদের আরও সচেতন ও সচেষ্ট হওয়ার তাগিদ দেন। রাজীব আট নং ওয়ার্ডের Pathantali bus stand, Kashipur union সাত নং ওয়ার্ড, কাশীপুর ইউনিয়ন দুই নং ওয়ার্ড, কাশীপুর ইউনিয়ন তিন নং ওয়ার্ড, আলহাজ আব্দুল লতিফ দারুল উলুম মাদ্রাসা পশ্চিম বলাইল, এনায়েতনগর ইউনিয়ন তিন নং ওয়ার্ড, এনায়েতনগর ইউনিয়ন নয় নং ওয়ার্ড, কুতুবপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড, রামারবাগ ও বিএনপি অঙ্গ সংগঠন, কুতুবপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড শ্রমিক দল, ফতুল্লা থানা যুবদল, বন্দর রেললাইন বাস স্ট্যান্ড, শহীদনগর আঠারো নং ওয়ার্ড, শহীদনগর আঠারো নং ওয়ার্ড নারায়ণগঞ্জ জেলা যুবদলের কর্মসূচিতে যোগ দেন। এছাড়াও ফতুল্লা ইউনিয়ন ছয় নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠন, সিদ্ধিরগঞ্জ দশ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের কর্মসূচিতে যোগ দেন তিনি।
আজকে আমরা এমন এক মহান নেতার শাহাদাত বার্ষিকী উপলক্ষে কিছু বলার সুযোগ পেয়েছি। সেই নেতা সম্পর্কে বাংলাদেশের মানুষের অল্প সময়ে ওনার অবস্থান বাংলাদেশের রাজনীতিতে ওনার রাষ্ট্র ক্ষমতায় প্রতি অধিষ্ঠিত হওয়ার পর যে সময়টুকু পেয়েছেন সেগুলি খুব স্বল্প সময় ছিল। এই স্বল্প সময়ের মাঝে উনি বাংলাদেশের মানুষের সব শ্রেণীর মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন ওনার কিছু কর্মকাণ্ডের দ্বারা, যেগুলি আজকে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীর উচিত হবে যদি আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মজীবন, ওনার ব্যক্তি চরিত্র, ওনার মন মানসিকতার যদি অর্ধেকও যদি আমরা ধারণ করতে পারি, তাহলে এই যুগে আমাদের চেয়ে ভালো মানুষ অন্তত আর কেউ বলে হবে না বলে অন্তত আমি বিশ্বাস করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি ছিলেন, কেন উনি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয় স্থান করে নিয়েছেন, এর কারণ কি? অনেকেই রাষ্ট্রপ্রধান ছিলেন, অনেকেই অনেক ক্ষমতাশীল ছিলেন, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ব্যক্তিত্বের কাছে, তার কর্মকাণ্ডের কাছে, আশেপাশে কেউ যেতে পারেননি। কেন? আমি একটি ছোট্ট কর্মী হিসাবে, ওনার দলের, ওনার প্রতিষ্ঠিত দলের একজন কর্মী হিসেবে, ক্ষুদ্র কর্মী হিসেবে আমি গর্বিত মনে করি যে আমি আমার এমন একজন রাজনৈতিক নেতার আদর্শে অনুপ্রাণিত হয়ে দল করি, যেই নেতার কিছু বৈশিষ্ট্য এমন যেটা বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক নেতার মধ্যে দেখা যায় না। কি সেটা কি সেটা সেটা বলতে গেলে দেখা যায় যে আমরা সবাই জানি যে পঁচিশে মার্চের এই ঘটনার সময় যখন দেশে কোনো নেতৃত্ব ছিল না, দেশের নেতৃত্ব শূন্য অবস্থায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন মেজর হয়ে যেভাবে আবির্ভূত হয়েছিলেন, উনি ওনার ব্যারেক থেকে যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ওনাদের যে চেকপোস্ট থাকে, এমপি চেকপোস্ট, ওখানে যখন আটকানো হয় যে স্যার আপনি কোথায় যাচ্ছেন, বাংলাদেশের তো এই অবস্থা, পাকিস্তানি আর্মিরা এরকম এরকম করছে। উনি জাস্ট চল্লিশ সেকেন্ড অপেক্ষা করেছিলেন, গাড়ির মধ্যে বসে চল্লিশ সেকেন্ড অপেক্ষা করে উনি গাড়িটা ঘুরে যে যে পাকিস্তানের যে চিফ অফ কমান্ড ছিল তাকে যে হাউস অ্যারেস্ট করছেন। তার মানে হলো চল্লিশ সেকেন্ডে উনি বাংলাদেশের একজন প্রতিনিধি হবে পাকিস্তানি আর্মির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন, এই সিদ্ধান্তটা উনি নিয়েছেন মাত্র চল্লিশ সেকেন্ডের সময়ের মধ্যে। অতএব এত অল্প সময়ে এত বড় সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা বাংলাদেশের কোনো রাজনীতিবিদের আজও পর্যন্ত হয়নি, ভবিষ্যতে হবে বলে অন্তত আমরা বিশ্বাস করি না। অতএব অল্প সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা তাকেই মানায় যা যার ইমানি শক্তি অনেক মজবুত, যিনি কোনটা করতে হবে, কি কাজ করা উচিত সেটা সম্পর্কে যিনি সম্পূর্ণ ধারণা রাখেন, যার মধ্যে দেশপ্রেম সবচেয়ে বেশি থাকে এবং যে সৎ, সেই কারণেই উনি এই সিদ্ধান্তটা নিতে পেরেছিলেন।